অনেক মুক্তিযোদ্ধাকে হেনস্থা করে, মারপিট করে, তাদের মতের অমিল হলে মারপিট করে তারাই তো দুনিয়া থেকে খালাস করে দিয়েছে। এরাই কোটা বজায় রাখতে মুক্তিযোদ্ধা প্রেম দেখায়। এটা মুক্তিযোদ্ধা প্রেম নয়, এটা স্বার্থের প্রেম, এটা অস্তিত্বের প্রেম, এটা টিকে থাকার প্রেম, এটা হচ্ছে তাদের মসনদ রক্ষা করার প্রেম, এটা হচ্ছে চুর রক্ষা করার প্রেম, এটা হচ্ছে এদেশের হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করে এখন তাদের জীবন যৌবন বাঁচানোর প্রেম। এটা অবশ্যই মুক্তিযোদ্ধা প্রেম নয়। এই প্রেম হচ্ছে দুর্নীতিবাজ, চোর, লুটতরাজদের রক্ষা করার প্রেম। এ প্রেম হচ্ছে মানুষের অধিকার যারা হরণ করেছে, আজকে এই প্রেম দেখিয়ে তাদের অস্তিত্ব রক্ষা করছে, হচ্ছে তাদের অস্তিত্ব নড়বড়ে হয়ে যাচ্ছে। এজন্য মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এই দুইটা বিষয়কে তারা জানে প্রাণে পুঁজি করে তাদের জীবন রক্ষা করছে। নচেত এই দেশের আপামর জনতা এই চোরের গোষ্ঠীকে, চাটার দলকে, যেভাবে বঙ্গবন্ধু বলেছিলেন, এই চাটার দলেরা সব চেটে পুটে খায় ফেলে খেয়ে ফেলে। এই চাটার গোষ্ঠী আজকে তাদের অস্তিত্ব রক্ষার জন্য সাধারণ হাজার হাজার ছাত্রকে নির্বিঘ্ন অত্যাচার করছে, নির্মমভাবে হত্যা করছে, হাজার হাজার মানুষকে গুম করছে, খুন করছে, হাজার হাজার মানুষকে তাদের মধ্যে অমিল হলেই দেশদ্রোহী, রাজাকার বলে তকমা দিয়ে জেলে ঢুকিয়ে দিচ্ছে। কারণ কি? এদেশকে হাজার হাজার ছাত্র সবার মা বাবা রাজাকার, অনেকের মা বাবার জন্ম হবেই তো স্বাধীনতার পরে, তাহলে সে রাজাকার হবে কিভাবে? হ্যাঁ? সাধারণ শিক্ষার্থী রাজাকার হয়ে যাবে? আজকে কেন এই ন্যাক্কারজনক শব্দটাকে তাদের গায়ে মেখে নিচ্ছে? কারণ হচ্ছে এই ন্যাক্কারজনক শব্দ দিয়ে তাদেরকে শায়েস্তা করা হবে। সুতরাং তুমি যেইটা দিয়ে আমাকে শায়েস্তা করতে চাও, এই প্ল্যাকার্ডটা আমি আগেই নিলাম, আসো এখন তুমি আমাকে শায়েস্তা করো। এটা হচ্ছে শাসক গোষ্ঠীর বিপক্ষে সাধারণ মানুষের সর্বোচ্চ ঘৃণাযোগ্য ঘৃণ্য স্লোগান। কারণ রাষ্ট্রপক্ষ আজকে বন্য হায়নার মতন হয়ে গেছে এবং মানুষকে আজকে রাস্তায় তারা যেন যেখানেই দেখে তাদের অস্তিত্বে নড়বড়ে, তাদের অস্তিত্বে কিছু আঘাত আসবে, সেখানেই মানুষকে নির্বিঘ্নে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং মেরে ফেলে, অত্যাচার করে, নির্যাতন করে। সুতরাং সর্বমহলে এটা হচ্ছে সর্বমহলের দায়িত্ব এবং কর্তব্য। এই চাটার গোষ্ঠী, চোরের দল, ডাকাতের দল, সন্ত্রাসের দল, খুনি, এই সকল গোষ্ঠীকে দমন করা এবং আবার প্রয়োজনে বাংলাদেশে আরেকটা স্বাধীনতা আহ্বান করা, স্লোগান তোলা। এক সময় তারাও ইতিহাস রচনা করবে। এভাবেই ছাত্র আন্দোলন ছিল উনিশশো ছেচল্লিশ সালে এবং পরবর্তীতে এই আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ রূপান্তরিত হয়েছিল। আজকে যারা সাধারণ শিক্ষার্থী রাস্তায় প্রাণ দিচ্ছে, এরাই পরবর্তী ইতিহাসে রফিক, সালাম, জব্বার, বরকতের মতন, বীরশ্রেষ্ঠের মতন, বীরউত্তমের মতন জায়গা দখল করবে এবং এরাও পরবর্তী এক সময় এদেশের মানুষের অধিকার রক্ষার জন্য জীবন দিয়েছে এবং তারাও আরেকবার আরেক মুক্তিযোদ্ধা রূপান্তরিত হবে। ধন্যবাদ সকলকে।